জন্নত যাবে মন যোগ্যতা আছে আছে জবাব চাই আজ আমার কিছু প্রশ্ন তোমার কাছে না প্রশ্নগুলো আমি আমাকে করেছি আপনাদেরকে করার কথা আমার নাই তো অনুরোধ করতে পারি এটুকু যে যে প্রশ্নগুলো আমি আমাকে করেছি আপনি আপনার নিজেকে করেন একটা উত্তর তো পেয়ে যাবেন

ধরছো যে বারবার কেমন ইমানদার তুমি কেমন ইমানদার কেমন ইমানদার তুমি কেমন ইমানদার কেমন ইমানদার তুমি কেমন ইমানদার কেমন তুমি কেমন ইমানদার দিল্লির ওই আগুন তোমায় একটু পড়ায় না কাশ্মীরিদের কান্না তোমার ঘুমটা ভাঙায় না আল্লাহর ঘর মসগিদিটাও পুড়িয়ে করেছাই তবুও তুমি হালত একটু ফিকির নাই তুমি কেমন তোর মুমি নামারাজ মন্দার তুমি কেমন মন্দার ভেমনি ভান্দার তুমি কেমন ভান্দার ভেমনি ভান্দার তুমি কেমন মন্দা ভান্দার তুমি কে মনি মন্দার বদর বহুত খন্দক ভুলে কোন গুরে আজকাল এক চোখে জান্নাতের স্বপ্ন আর চোখে জঞ্জাল এক চোখে আমার রাজনৈতিক পথ আমি নেতা হতে চাই আরেক চোখে জান্নাতে যেতে চাই এটা হবে না হবে না আপনি আপনার জীবন যৌবন ধন সম্পদ যা কিছু আছে সবকিছু করবেন আপনার দলের জন্য আর জান্নাতে যাওয়া শাড়িতে আপনি প্রথম শাড়িতে এটা কি হয় বলেন আমি যখনই যখন এই গানটি গাই একটা কথা বলি যে জীবনে অনেক ত্যাগী নেতা দেখেছি দলের জন্য জান দিয়ে দিবে প্রাণ দিয়ে দিবে কিন্তু একজন নেতা দেখি নাই যে কাল ময়দানে মাসারে তার দলের পরিচয় নিয়ে দাঁড়াতে চায় সেখানে সবাই নদীর খাটি উন্নত হতে চায় জানা ভাই আমি তাকে বলবো বিরাট নেতা যদি সে বলে আমি কাল ময়দানে মাশরাফ আবদুর দুলল ঘুরে চেলিয়ে দাঁড়াতে চাই বলবো না ঠিক আছে ব্যাটা নেতা ঠিক আছে কিন্তু এই দোরে কেউ আসে না ইসলাম কে টুকরো টুকরো করে নিয়ে जात আমার কিছু যায় আসে না আমার রাজনৈতিক পদ বড় কিন্তু বেহস্তে যাওয়ার কথা যখন আসে তখন প্রথমে আমার হাত হাত ওঠে ঠিক না বদর বহুত খন্দক ভুলে কোন ঘুরে এত চাল এক চোখে জান্নাতের স্বপ্ন আর চোখে জঞ্জাল ভোলামির জঞ্জির পারে আর শান্তির ওজহাতে তোমার দুকেও আসবে লক্ষ লকি অপেক্ষায় এই নীরবতাই যংশ দেখে খানdere আরবার কেমনী মন্দার তুমি কেমনী মন্দা কেমনী তুমি কেমনী মন্দা

মানে শুধু ফতোয়াবাজি করে নিজেকে বিরাট তাই মনে করে মনে করে আমি দিনের যে কি খেদমতটা করছি তমুক কাফি তমুক কাফি কাফিরের ফ্যাক্টরি ভালো বলছে করছে তাই না আর এই যে গিবতের তো কি মহামারী শুরু হয়েছে মঞ্চে উঠেই ওরে বাপ্পা ওরে চিকার মানুষ কি গিবত শিখবে ও আজ গিয়ে বলে কি শিখবে মানুষ

مو مونی دار تمہیں کہ مونی نیم রাজনৈতিক পদের লোভে ইমান বিক্রি করো মুমিন মুনাফিকের তফাৎ এমনি করেই গড়ো জানতে যেই জানতে যে চাই তোমার পরিচয় তোমার কাছেই হচ্ছে বেশি তোমার পরাজয় তোমার চোখের সামনে যায় রে মিথে ইসলাম মদিনার কেমন তুমি কেমন वंदार त वंदारो न वंदार तु क